পুরো দেশকে শোকের সাগরে ভাসিয়ে মৃত্যুবরণ করলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী শহীদ শরীফ ওসমান হাদি। শেষ বিদায়ের জন্য প্রস্তুতি নিচ্ছে পরিবার, সতীর্থসহ পুরো দেশ। হাদির শেষ বিদায়, শেষ আয়োজনটাও হতে যাচ্ছে তার হৃদয়ে লালন করা আকাঙ্ক্ষার মধ্য দিয়ে। গভীর আবেগে ওসমান হাদি বলেছিলেন, খুবই সাধারণ একটা কফিনে হালাল রক্তের হাসি মুখে আমি আল্লাহর কাছে হাজির হব। হচ্ছেনও ঠিক তাই। হাদির জন্য প্রস্তুত করা হয়েছে খুবই সাধারণ একটা কফিন, যেখানে নাই বিশেষত্বের কোনো চিহ্ন। কোনো এক কমেন্টে হুমকি দিয়ে খায়রুল ইসলাম নামের একজন বলেছিল,
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
হাদির মরদেহটা নেওয়ার জন্য একটা স্পেশাল কফিন নিয়ে আসিও। এর প্রতিউত্তরে শহীদ হাদি বলেছিলেন, হারাম খাইয়া আমি এত মোটা তাজা হই নাই যাতে আমার স্পেশাল কফিন লাগবে। খুবই সাধারণ একটা কফিনে হালাল রক্তের হাসি মুখে আমি আমার আল্লাহর কাছে হাজির হব। আজ তার শেষ বিদায়টা খুব সাধারণ এক কফিনেই হতে যাচ্ছে। সিঙ্গাপুর থেকে বাংলাদেশ বিমানের একটি বাণিজ্যিক ফ্লাইটে শুক্রবার স্থানীয় সময় বিকাল ৩টা ৫০ মিনিটে তার মরদেহ ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। ফ্লাইটটি ঢাকায় অবতরণের সম্ভাব্য সময় সন্ধ্যা ৬টা ৫ মিনিট।